গত পর্বে আমরা দেখেছিলাম ফুইচান শেংমিয়ানকে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে আমার একটি শর্ত আছে। এতে শেংমিয়ান বলে, আমি তোমার সব শর্ত মেনে নিতে রাজি, বলো আমাকে কি করতে হবে? তখন ফুইচান বলে, তোমাকে আমার সাথে ডেটে যেতে হবে। এতে শেংমিয়ান বলে, আমি তোমার সাথে ডেটে যাব কেন? আর ঠিক তখনই ফুইচানের ফোনে একটি মেসেজ আসে, যাতে লেখা থাকে, বস, লিন ওই মেয়েটিকে নিয়ে একটি ক্যাফেতে এসেছে। যেটা দেখে ফুইচান শেংমিয়ানকে বলে, আমি শুধু জানতে চাই যে তুমি আমার সাথে ডেটে যাবে নাকি যাবে না। এতে শেংমিয়ানের আর কোনো উপায় না থাকার কারণে ও ফুইচানের সাথে ডেটে যেতে রাজি হয়ে যায় এবং ফুইচানকে নিয়ে ডেটে যায়। আর লিন যে ক্যাফেতে রয়েছে, ফুইচানও শেংমিয়ানকে নিয়ে সেই ক্যাফেতে যায়। আর সেখানে যাওয়ার পর লিন যখন শেংমিয়ানকে দেখে, তখন লিন আর শেংমিয়ান দুজনেই ভীষণ শকড হয়ে যায়। এরপর লিন ফুইচানের দিকে তাকাতেই ফুইচান লিনকে বলে, দেখো তো কি অবাক কাণ্ড, আমি তোমার ওয়াইফকে নিয়ে এখানে এসেছিলাম একটা বিষয় নিয়ে আলাপ করতে, কিন্তু এখন তো মনে হচ্ছে এখানে এসে আমি তোমার ডেটটাকে নষ্ট করে দিলাম। এটা শুনে লিন ভীষণ ঘাবড়ে যায়। অপরদিকে লিনের গার্লফ্রেন্ড, যার নাম হলো সীসা, ফুইচানের কথা শুনে রেগে গিয়ে লিনকে বলে, তুমি আমাকে লুকিয়ে পেনিকে বিয়ে করেছ? তখন শেংমিয়ান সীসার কাছে গিয়ে বলে, আসলে আমরা দুজন গোপনে বিয়ে করেছি তো, তাই কাউকে জানাইনি। এই বলেই সীসার কানে কানে বলে, আমি তোমাকে পরে সবটা বুঝিয়ে বলবো। এতে সীসা রেগে গিয়ে বলে, শোনো লিন, আমি এখন চলে যাচ্ছি, তবে তুমি কেন পেনিকে বিয়ে করেছ সেটা জানার জন্য আমি তোমার অপেক্ষা করব। এই বলেই সেখান থেকে চলে যেতে গেলে ফুইচানকে বলে, আরে সীসা, লিন কেন পেনিকে বিয়ে করেছে সেটা না জেনেই তুমি এখান থেকে চলে যাচ্ছ কেন? তখন শেংমিয়ান ফুইচানকে বলে, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, তার মধ্যে তুমি কেন কথা বলছো? এতে ফুইচান বলে, কারণ এর মধ্যে তোমার জীবনটা জড়িয়ে রয়েছে আর তাই আমি কথা বলছি। এই বলেই লিনের কাছে যায়। আর লিনের কাছে গিয়ে লিনকে বলে, তুমি একসাথে দুটো মেয়েকে কষ্ট দিয়েছ, আর তাই এখন তোমাকে এদের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে। এবার তুমিই ঠিক করো যে তোমার কাকে চাই, তোমার ওয়াইফকে নাকি তোমার গার্লফ্রেন্ডকে। তখন লিন মনে মনে বলে, এখন যদি আমি পেনিকে চুজ না করি তাহলে আমাদের কোম্পানিটার ক্ষতি হতে পারে। আর তাইও অনেক চিন্তাভাবনা করে বলে, আমি আমার ওয়াইফকেই চাই। যেটা শুনে সীসা রেগে গিয়ে লিনকে একটা থাপ্পড় মারে এবং সেখান থেকে চলে যায়। আর লিনও সীসার পেছন পেছন যায়। অপরদিকে শেংমিয়ান ফুইচানের উপর ভীষণ রেগে যায় আর বলে, তুমি আমাদের ফ্যামিলি ম্যাটারে কেন ঢুকে পড়ছ? তখন ফুইচান বলে, লিন তোমাকে ধোকা দিচ্ছিল।
আর তাই আমি ওর মুখোশটাকে তোমার সামনে খুলে দিয়েছি, অথচ তুমি এখনও তোমার হাজবেন্ডের হয়েই কথা বলছো। তখন শেংমিয়ান বলে, তুমি যে আমাকে নিয়ে এতটা ভেবেছ তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি আমার হাজবেন্ডকে কখনোই ডিভোর্স দেব না। এতে ফুইচান বলে, এত কিছুর পরও তুমি ওকে কেন ডিভোর্স দেবে না? তখন শেংমিয়ান বলে, কারণ আমি আমার হাজবেন্ডকে ভীষণ ভালোবাসি, আর হ্যাঁ, শর্ত অনুযায়ী আমি তোমার সাথে ডেটে এসেছি, এবার তোমাকে তোমার কথা রাখতে হবে। এতে ফুইচান বলে, আমি কি তোমাকে একবারও বলেছি যে শুধুমাত্র আজকের দিনই আমার সাথে ডেটে যেতে হবে? তখন শেংমিয়ান বলে, মানেটা কি? এতে ফুইচান বলে, মানেটা হলো তোমাকে আমার সাথে আবারও ডেটে যেতে হবে। আর ওরা দুজন যখন এভাবে কথা বলতে থাকে তখনই সেখানে শেংমিয়ানের ছোট বোন উইজিয়ান চলে আসে। আর ফুইচানকে দেখেই ওর মনে পড়ে যে ফুইচান একদিন ওর জীবন বাঁচিয়েছিল, আর তখন থেকেই ও ফুইচানের প্রেমে পড়ে গিয়েছিল। আর আজও এত বছর পর ফুইচানকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। আর তখনই ফুইচানের অ্যাসিস্ট্যান্ট এসে ওকে বলে, বস, হেডকোয়ার্টারের সবাই মিস্টার ফুইচানের সাথে মিটিং করতে চাচ্ছে, আর তাই আপনাকে এখনই সেখানে যেতে হবে। আর এদিকে ফুইচানের নাম শুনেই উইজিয়ান বুঝতে পারে যে এতদিন ধরে ও যাকে খুঁজে বেরিয়েছে সে আর কেউ নয়, সে হলো ওর বড় বোন শেংমিয়ানের হাজবেন্ড ফুইচান। অপরদিকে ফুইচান শেংমিয়ানের হাত ধরে সেখান থেকে নিয়ে যায়, যেটা দেখে উইজিয়ান মনে মনে বলে, ফুইচান তো কখনো শেংমিয়ানকে দেখেইনি, তাছাড়া ও তো শেংমিয়ানকে পছন্দও করে না, তাহলে ওরা দুজন এখানে একসাথে রয়েছে কেন? কিছু তো একটা ব্যাপার আছে। এরপর ফুইচান মিটিং শেষ করে এসে ওর অ্যাসিস্ট্যান্টকে বলে, আজ রাতে একটি পার্টির আয়োজন করো, আর সেখানে পেনিকে একটি গ্রাউন্ড পরিয়ে রেডি করে নিয়ে এসো। এরপর রাতের বেলা ফুইচানের অ্যাসিস্ট্যান্ট শেংমিয়ানকে রেডি করে পার্টিতে পৌঁছে দিয়ে যায়, যেটা কিনা উইজিয়ান শেংমিয়ানকে ফলো করে এসে দূর থেকে দেখতে থাকে। অপরদিকে শেংমিয়ান পার্টিতে আসার পর ফুইচানকে দেখে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে আর ওর কাছে এসে বলে, তোমাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই বলেই শেংমিয়ানের হাত ধরে সাথে করে নিয়ে যায় আর পার্টিতে উপস্থিত সবাইকে বলে, পেনি হলো আমার কোম্পানির ইন্টেরিয়র ডিজাইনার, আমার ভিলাটা ওই ডিজাইন করেছে। যেটা শুনে পার্টিতে উপস্থিত সবাই শেংমিয়ানের প্রশংসা করতে থাকে আর শেংমিয়ানের সাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করে। আর এসবের জন্য শেংমিয়ান যখনই ফুইচানকে ধন্যবাদ জানায় তখনই ও খেয়াল করে যে পার্টিতে ফুইচানের মাও রয়েছে, আর তাইও ফুইচানের মায়ের থেকে নিজেকে আড়াল করতে ফুইচানের সাথে ডান্স করতে থাকে, যেটা কিনা ফুইচানের মা দেখে ফেলে।
আর জেকিংকে জিজ্ঞেস করে ফুইচানের সাথে যে মেয়েটি ডান্স করছে ওই মেয়েটিকে। এতে জেকিং বলে, চলুন আন্টি, আমরা বরং মেয়েটির কাছে গিয়ে দেখে আসি। এরপর ফুইচানের মা একজন ওয়েটারকে জিজ্ঞেস করে, ফুইচানের সাথে যে মেয়েটি ডান্স করছিল সেই মেয়েটি কোথায়? এতে লোকটি বলে, ওই মেয়েটি রেস্ট রুমে গেছে। এতে ফুইচানের মা জেকিংকে নিয়ে রেস্ট রুমে চলে যায় আর সেখানে গিয়ে মেয়েটিকে দেখে শকড হয়ে যায়। আর মেয়েটির কাছে ক্ষমা চেয়ে বলে, আমি ভেবেছিলাম তুমি হয়তো ফুইচানের কোম্পানির ডিজাইনার পেনি। অপরদিকে দেখা যায় শেংমিয়ান পাশের রেস্টরুমে রয়েছে। আর তখনই সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে দেখা যায় শেংমিয়ান যখন ফুইচানের সাথে ডান্স করছিল তখন ফুইচান ওকে বলে, চলো আমি তোমাকে আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দেই। এতে শেংমিয়ান বলে, তাহলে আমি একটু রেডি হয়ে আসছি। এই বলে সেখান থেকে চলে আসে। আর ফুইচান অন্য একটি মেয়েকে নিয়ে ডান্স করতে থাকে। এরপর সিন বর্তমানে দেখানো হয়। আসলে শেংমিয়ান এ সব কিছুই প্ল্যান করেই করে, যাতে ফুইচানের মা ওকে ধরতে না পারে। অপরদিকে জেকিং বুঝতে পারে যে ফুইচানের সাথে পেনি ডান্স করছিল, আর তাইও ওখানকার একজন ওয়েটারকে টাকা দিয়ে শেংমিয়ানকে অনেক বেশি ড্রিঙ্ক করাতে বলে, যাতে ও শেংমিয়ানকে অন্য একটি লোকের সাথে পাঠিয়ে ওর বদনাম করতে পারে। এরপর ওয়েটার মেয়েটি অনেক লোকজন নিয়ে রুমে গিয়ে দেখে যে সেখানে শেংমিয়ানের বদলে জেকিং রয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।